ভারতীয় চিত্রকলার ইতিহাসে যে সকল ব্যক্তিবর্গের নাম স্বর্ণাক্ষরে লেখা আছে, যামিনী রায় তাদের মধ্যে অন্যতম। সেই কিংবদন্তি যামিনী রায়কে নিয়েই প্রকাশ হলো নতুন বই। সেই সঙ্গে প্রকাশ পেল আলোকচিত্রী প্রভাস কেজরিওয়ালের Luminous Water Light and Shade বইটিও। শিল্প, সাহিত্য, জ্ঞান, বিজ্ঞান ইত্যাদি সবকিছু ক্রিয়াকাণ্ডের পেছনে ইতিহাস থাকে, থাকে ঐতিহ্য। যামিনী রায়ের চিত্রকলাও ঠিক যেন তাই। শেকড় তার শাখা প্রশাখা মেলে দিয়ে শিল্পের রস সংগ্রহ করে তাকে পুষ্ট করেছে। তার চিত্রশিল্পে নতুন ভঙ্গি এই শতাব্দীতে ভারতীয় বড় বড় শিল্পীদের মধ্যে যামিনী রায় দেখিয়ে গিয়েছেন। ভারতীয় চিত্রকলায় তার ছবির ভাব, বিষয়, অঙ্কন রীতি সমকালীন অন্যান্য শিল্পীদের থেকে স্বতন্ত্র চিত্ররীতি প্রতিষ্ঠা করে। যামিনী রায়ের শিল্পকলা নিয়ে বই Jamini Roy Retracing the Lines প্রকাশিত হল অক্সফোর্ড স্টোরে। এই বইটিতে যামিনী রায়ের শিল্পী জীবনকে যথাযথভাবে তুলে ধরা হয়। শুধু তার বই নয়, আলোকচিত্র শিল্পী প্রভাস কেজরিওয়াল এবং চার্লস হেনরি বেনেটের লিমিউনাস ওয়াটার লাইট অ্যান্ড শেডেরও প্রকাশ পায় অক্সফোর্ড স্টোরে। শিল্পী প্রভাস কেজরিওয়াল আলোকচিত্র ও পদার্থবিদ্যার মধ্যে অদ্ভুত সংমিশ্রণ ঘটিয়েছেন এই বইটিতে, আর তাকে সাহায্য করেছেন পদার্থবিদ চার্লস হেনরি বেনেট। এক গ্লাস জলেও যে কত রঙের সমাহার থাকে তা তুলে ধরেছেন তারা।
আজকে অক্সফোর্ডের তরফ থেকে আর চিত্রকূটের তরফ থেকে এখানে দুটো বই রিলিজ হয়েছে। আর একটা হচ্ছে Jamini Roy Retracing the Lines, আর একটা আছে Luminous Water Light and Shade. এখন এই দুটো বই রিলিজ করেছেন শঙ্কর মজুমদার, দীপঙ্কর হোম আর সৌম্যজিৎ রায়। এরা বক্তব্য রেখেছে। যামিনী রায় বইতে বৈশিষ্ট্য হচ্ছে যে যামিনী রায়ের সব টাইপের ছবি একটু একটু করে দেওয়া আছে, তার মধ্যে ওনার ড্রয়িং থেকে কিভাবে পেন্টিং এ গেছে সেটা দেখানো আছে। লুমিনাস ওয়াটার লাইট অ্যান্ড শেডের বৈশিষ্ট্য হচ্ছে যে একটা গ্লাসের জলের মধ্যে রঙের কত ছটা, একটা গ্লাসের জল কত সুন্দর হতে পারে, তার মধ্যে একটা গাছ দেখানো গেছে, ভেতরে ঢোকা যায়, গাছ থেকে পা বেরোচ্ছে দেখা যায়, যোগী গাছের ভেতরে আছেন। আর Charles Henry Bennett Nobel laureate একজন আছেন, ওনার তোলা ফটোগ্রাফ খুব ভালো লাইট অ্যান্ড শেড নিয়ে। তো এটাই আপনার, আশা করি আপনাদের বইগুলো ভালো লাগবে। আর এটা ইউনিক বই আছে, কালেক্ট করলে আপনাদের ভালো হবে।
অক্সফোর্ড স্টোরে বই প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন professor Dipankar Home, doctor Shankar Majumdar, professor Soumyajit Roy সহ বহু বিশিষ্টজনেরা। Bureau report, channel ten.